হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমার এক ভাই, আমার দলে দলে সবাই যোগ দিচ্ছি। দলে দলে অনেক লোক চলে আসতে আছে, আমাদের শত শত লোক চলে আসতেছে, হাজার হাজার লোক।
হানিফ ভাইয়ের জন্য আমরা সবাই চলে যাচ্ছি এয়ারপোর্টে স্বাগতম জানানোর জন্য।
হানি জি জি জি
সবাই হানিফ ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আমাদের কেন্দ্রীয় বড় ভাই, আমাদের জিয়া সৈনিক দলের আহ্বায়ক, সদস্য সচিব ভাইয়ের সাথে একটু লাইভে আসলাম।
সদস্য সচিব।
আমরা হানিফ স্যারকে সবাই রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। যা রওনা দেওয়ার আগে ভাইয়ের সাথে একটু একটু আড্ডা দিলাম। এই এক আমার বড় ভাই, এই যে এই যে আমাদের বড় ভাই আছে সাথে, দলের নেতা। সবাই সামনে আসো। এই যে দলে দলে যোগ যোগ দিচ্ছে। সবাই দোয়া করবেন জানি আমরা ভালোভাবে যেন এরপরে পৌঁছতে পারি ইনশাল্লাহ।